Hello everyone, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু মোটামুটি ভালোই আছি। আর এই দিকে দেখতে পাচ্ছ পুজোর কাজবাজ চলছে, কারণ আজকে আমাদের বাড়িতে সেকেন্ড টাইম কালী পুজো, মানে ভাইয়ের যেহেতু মানসিক ছিল তাই দুবার কালী পুজো দিতে হবে, তার জন্য এটা সেকেন্ড টাইম। এবার ছোটো করেই দেওয়া হচ্ছে, খুব একটা বড় না। সবাই কাজবাজ করছে, আমি টুকটাক কাজবাজ করে দেখো ফেস প্যাক লাগিয়ে বসেছি। সাজুগুজু করতে হবে না রাত্রে, তো তার জন্য একটু ফেস প্যাক লাগিয়ে নিয়েছিলাম। আর এইদিকে দেখো রান্নাবান্না হচ্ছে। তো এইবার বলেছি না ছোটো করে হচ্ছে, তার জন্য আর কি খিচুড়ি আর বাঁধাকপি আর হচ্ছে তোমার মিষ্টি, এটাই হয়েছিল মেনুতে। আর এদিকে দেখো মেয়েকে আমাকে করছিল সুস্মিতা, আর আমি মেয়েকে করে দিচ্ছিলাম। তারপর ও চুলটা বেঁধে দিয়ে যাওয়ার পরে আর এদিকে ভাই আমার চুল বাঁধছে, আর ও বসে বসে এখানে ক্যাম্পা খাচ্ছে, মানে ও যেহেতু উপোস করেছে তার জন্য। তারপর আমি কিন্তু এখানে ফুল রেডি হয়ে গেছিলাম, মানে বাপের বাড়ি থেকে কিছুটা রেডি হয়ে আবার শ্বশুরবাড়ি এসেছে, ওখানে কিছুটা রেডি হয়েছে, তারপর আবার চলে গেছিলাম। আমার চোখের মেকআপটা তখনও বাকি ছিল, তো সেটা আমি বাপের বাড়ি গিয়েই করেছিলাম। তো আমার দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দিকে দেখো আমি কিন্তু বসেছিলাম নৈবেদ্য সাজাতে। নৈবেদ্য শুধু চাল গুঁড়ো গুঁড়ো গুনে গুনেই দিয়েছিলাম, বাদ বাকিটা আমার একটা বৌদি করে দিয়েছিল। আর এইদিকে মামুনিদি রেডি হয়নি, সবাই রেডি হয়ে গেছে, কারণ মামুনিদি পুরো মানে পুজোর যে ভোগের প্রসাদগুলো আর কি মামুনিদি করছিল। আর এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, যেখানে কিনা মা সবসময় পুজো করে। আর এখানে পুজোর কাজবাজ সব হয়েছে। আর এখানে দেখো সবাই কথা বলছে, আর মামুনিদি বলছে পুরো আমাকে কাজের মাসির মতন লাগছে। তো যাই হোক, ও সারাদিন কাজবাজ করেছে তার জন্য। আর এখানে আমি ঠাকুর বরণ করে দিয়েছি আর নিয়ে আসা হয়ে গেছে। ঠাকুর বরণ হয়ে যাওয়ার পর মাকে ভেতরে নিয়ে গিয়ে বসানো হয়েছিল। তখনের ভিডিও আর আমার করা হয়নি, কারণ আমি বরণ ডালা রাখতে চলে গেছিলাম, আর আমার বরকেও বলে যেতে ভুলে গেছিলাম যে এই ভিডিওটা করো। তো তারপর এদিকে দেখো আমার মেয়ের বান্ধবীরা চলে এসছে, তাদের সাথে ফটো তোলার পোজ নিয়ে ব্যস্ত। আর এখানে সবাই টুকটাক খাওয়া দাওয়া করছিল, তো সেখানেও কিছুক্ষণ দাঁড়িয়ে আমি চলে গেছিলাম পুজোর ওখানে। আর এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে। পুজো শুরু হতে হতে মানে আমাদের কথা ছিল যে 8টা সাড়ে 8টার দিকে পুজো শুরু করবে, 1টা 1:30টার মধ্যে পুজো হয়ে যাবে, কিন্তু সেটা শুরু হতে হতে গিয়ে চলে গেছে 12টার সাথে পুজো শুরু হয়েছে আর 5টায় শেষ হয়েছে। আর এখানে চা করতে বলা ছিল সৌরভকে, ওর চা করা দেখে তো মানে কি বলবো আর। তো এখানে দেখো পুজো শুরু হয়ে গেছে। মাকে সমস্ত মালা পরালে না মুখটাই কেমন যেন চেঞ্জ হয়ে যায় মাকে অনেক মালা পরানোর পর। এখানে আমার মেয়েও কিন্তু এবার 4টে পর্যন্ত জেগেছিল, মানে ও ঘুমায়নি, ভাই ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়েছে, ও 4টে অবধি জেগে আমাদের সাথে বসে বসে পুজো দেখেছে। আর এখানে সবাই 4টে অবধি ছিল না, সবাই 12টা অবধি ছিল, তারপর কেউ কেউ 2টো অবধি ছিল, তারপর বাড়ি চলে গেছিলো। আর আমরা ছিলাম ভোরবেলা অবধি, আর মেয়ে ছিল 4টে পর্যন্ত, মানে আর 1 ঘন্টা রাখলেও মানে ও পুজোটা পুরোটা কমপ্লিট দেখতে পারতো।
তো তারপর এখানে বসে বসে আর ভাল লাগছিল না, মানে অনেকক্ষণ হয়ে গেছে এক জায়গায় বসে পা ঝিরঝির ধরে গেছিলো। আর এখানে যেহেতু পুজো হচ্ছিলো, তারপর আমি একটু উঠে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ওদের একটু, আমার মেয়ে দেখো ঘুম পাচ্ছে তবুও উঠবে না, ওখানে বসে বসে হাই দিচ্ছে তবুও উঠবে না, ওখানে বসে বসে পুজো দেখবে। তো আমি আর বেশি ওকে প্রেশার করিনি, কারণ এই বছর আর সামনের বছরই তো লাস্ট হবে, তো দেখছে দেখুক, এই জন্য আর কিছু বলিনি। আর এখানে কিন্তু এরা কিন্তু সবাই 2টো অবধি ছিল, আর বাদ বাকি সবাই চলে গেছিলো। এখন বাজে প্রায় 2:15 হবে হয়তো, তখনও বাইরে পুরো কুয়াশায় ভরা, মানে এত কুয়াশাগুলো মনে যে বোঝা যাচ্ছে যে কুয়াশাগুলো যে ভাসছে সেগুলো বোঝা যাচ্ছে ক্যামেরাতে, মানে এত কুয়াশা বাইরে।
হালকা ছাড়, হালকা হালকা।
রাত বাজে 3টে কি 3:30 হয়তো, তখন আমার ইচ্ছা হয়েছে বাইক চালাবো, তাই বাইকটা নিয়ে চালানোর চেষ্টা করছিলাম, তো পেরেছি তো যতই হোক। আর ওদিকে মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো আমি বাইকটা চালানোর পর চাবিটা এনে মামুনিদির হাতে দিয়ে দিয়েছিলাম, আর ও রাত্রি 3:30-র সময় কোথায় একটা যেন যাবে তার জন্য চাবিটা চাইছিল, দিচ্ছিল না বলে আমার মেয়েকে বলছিল একটু চাবিটা চেয়ে দিতে, আমার মেয়েও তো চাইবে না, ওই যে বলেই দিয়েছে।
এই যে সিমেন্ট রয়েছে, সিমেন্টের পরে আছে।
এরপরে মা বসেছে 108টা প্রদীপ সাজাতে। আগেরবার আমি সাজিয়েছিলাম, এইবার আমার মা বসেছে 108টা, মানে আমি এইবার একটু কাজটা কম ফাঁকিই মেরেছি। আর এদিকে আমরা বসে বসে একটু ভিডিও করছিলাম, মানে আমার মেয়ের ঘুম পেয়ে গেছে তবুও ঘুমাবে না, এতটাই ঘুম পেয়েছে, আমার চোখ বন্ধ করে দিচ্ছে তাও ঘুমাতে যাবে না।
সৌরভ দেখো ঢাক বাজাচ্ছে ওদের।
মা একা একা দিতে দিতে হাঁপিয়ে গেছে। এরপরে ছোটকাকে বললো যে তুই একটু তেল দিয়ে দে, ও দিয়েছে। তারপরে আমিও অনেকগুলোতে তেল দিয়ে দিয়েছিলাম। এরপরে হবে জ্বালানো পালা, মানে কে কতগুলো প্রদীপ জ্বালে, মানে আমার মেয়েও জ্বালিয়েছিল, সবাই মিলে আমরা যারা যারা উপোস করেছিলাম সবাই জ্বালিয়েছিলাম। আর এই দিকে হচ্ছে মা এখন প্রদীপ জ্বালানো শুরু করে দিয়েছে, মানে এক একটা প্রদীপ ধরছে না, অনেকক্ষণ সময় লেগেছে প্রদীপ এক একটা জ্বালাতে। এরপরে মামুনি দিয়েও সাথে করে জ্বালাচ্ছে, মানে একসাথে অনেকে মিলেই আমরা জ্বালিয়েছি। তারপরে এবার দেখো আর হচ্ছে না একজন একজন করে, তো সবাই মিলে একসাথে বসে গেছি জ্বালানোর জন্য। তো আমি সরে যাওয়ার পর আমার মেয়েও কিন্তু এসেছিলো জ্বালাতে, তো ও তাও 5-6টা জ্বালিয়েছে, কারণ জ্বলছিল না প্রদীপ এত, মানে কেন এত সময় লাগছিলো জানি না, অনেকক্ষণ ধরে জ্বালাতে, মানে হয়তো ভিজিয়ে রাখতে হতো তেল আগের থেকে, আমরা ভিজিয়ে রাখিনি, এমনি দিয়ে সাথে সাথে ধরিয়ে দিয়েছি ওর জন্য। তো আমার মেয়েও ধরিয়েছে, আমি ধরিয়েছি, মা ধরিয়েছে, মানে যারা ছিল উপোস ছিলাম সবাই সবাই ধরিয়েছি। আর এদিকে দেখো মানে প্রদীপ ধরাতে বসে ছোটকা এক একটা ধরাচ্ছে আর এক এক বলছে এক একজনের নামে এক একটা ধরাচ্ছি বলে বলে যে মজা করতে করতে ও ধরিয়েছে প্রদীপ।
পালাইছিলাম, ধরলাম না কেন?
আমার ফেলায় ভিডিও তো করবে।
সোজা কর একটুখানি, তোর মোমবাতি দেখা একটুখানি সোজা কর।
ভবিষ্যৎ বেঁকা গেছে না,
ভবিষ্যৎ এরকম বেকা হতে হবে।
দেখা হবে হবে
ভবিষ্যৎ অন্ধকার।
তোকে আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল, দেখছিস বেকা
মা তুই এই পাশগুলো কর, ওই পাশ দিতে হবে আমার ছাড়কা এই পাশে পিছন।
ভবিষ্যৎ অন্ধকার নেই তো বেঁকা গেছে, ভবিষ্যৎ বেঁকা গেছে।
ভবিষ্যৎ ঘুরে ঘুরে আসবে।
এইগুলো ধরা, যেগুলো কাছে রয়েছে সেগুলো ধরা, তুই দূরে দূরে যাইতেছিস।
আমার মেয়ে ল্যাটকায় বসে
তোর মায়ের।
হ্যাঁ 10, এইটা ধরা, এইটা ধরা, এটা ধরা, মোমবাতির আগে ধরা।
ভিডিও। শোনো, সবার একটা একটা করে ধরাতে হয়।
আমি অনেক ধরাইছি।
দাঁড়া, এনে এবার ধরা।
আমি পারতাছি না, ছ্যাক খাইছি অনেকগুলো, আর পারব না। তুমি ধরো, মামনি দিবে এবার। এরকম করে ধাক্কা মারলে মামনি
তোকে না জমিদার,
না পরিষ্কার
চ্যাটকায় পড়বে। এই যে
তোকে না জমিদার বংশ ধরা।
দেখো বদমাইশ।
আর এইদিকে দেখো রাত হয়ে গেছে, ঠান্ডা কুয়াশা বাইরে, তার জন্য মার আবার নাক বন্ধ হয়ে গেছে, তাই মা পুজো চলতে চলতে নাকে ড্রপার দেওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে সবাই কয়েকজন সজাগ ছিলাম আমরা, ভালোই রাত্রিটা মজা করতে করতে কেটে গেছে।
ঢাক বাজে না তো, ঢাক বাজে না তো, পিছন দিয়ে কানে চাপবে।
কাশির কোনো এদের তাল নেই, তবু কাশি বাজাতেই হবে। আর এই দিকে দেখো ভাই পড়েছিল ঘুমিয়ে, তো ওর জন্য যেহেতু মানসিক পুজো তাই ওকে উঠে মন্ত্রতন্ত্র পড়াতে হবে, তো তার জন্য আমি ওইভাবে তুলে নিয়ে এসেছি। এদিকে প্যান্টের দড়িটা খোলা, তার বৌদি প্যান্টের দড়িটা আটকে দিয়েছিল, তারপর ওকে ধরে নিয়ে এসে চলে এসেছি চ্যাংদোলা করে। তারপর পুজোয় বসেছে, ওকে মন্ত্রতন্ত্র পড়িয়েছিল, অঞ্জলি দিয়েছিল। তো আমরা কিন্তু সবাই অঞ্জলি দিয়েছিলাম যারা সজাগ ছিলাম। আর ওইদিকে দেখো মার কোলে বসে আছে, আর ওইদিকে ওকে টিপ পরিয়ে দিয়েছিল, ও মুছে ফেলছিল, কারণ ওটা কোনো রকম টিপ বা ক্রিম বা কিচ্ছু মুখে মাখে না। তারপর শুরু হয়ে গেছিলো ঠাকুরের আরতি, আর এভাবেই পুজো চলছিল, ভোর 5টা পর্যন্ত পুজো হয়েছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching, bye. তোমরা।